দোকান বাকি, দোকান বাকি, দোকান বাকি। মোকসেদ ভাই সাতশো বিশ টাকা দোকান বাকি।
আমার নাম কয় কেন? হালার মধ্যে কি পাগল হয়ে গেছে নাই? এ দোকানদার ভাই, এ দোকানদার ভাই আছেন নাই?
আসি, কি হয়েছে, কি দেবো?
ভাই লাগবে তো অনেক কিছু, আপনি এক কাজ করেন, আপাতত আমার এক কেজি আলু দেন।
আচ্ছা দিতে আসি, কিন্তু আলুর কিন্তু দাম বাড়ছে।
ভাই সমস্যা নাই, দেন।
এবার এই নেন আলু। এই শোনেন, আলুর কিন্তু দাম বাড়ছে, তিরিশ টাকা দিতে হবে।
আরে ভাই সমস্যা নাই, এক কাজ করেন, আমার নাম হচ্ছে মোকসেদ, ওই আমার নামে বাকি খাতায় লিখে রাখেন।
এ ভাই, এ উপরে কি লেখা আছে দেখছেন? দেখেন লেখা আছে বাকি চাইয়ে লজ্জা দিবেন না। তারপর আপনি বাকি কেন চান বলেন দি?
আরে ভাই আপনি মনে হয় আমার চিনতে পারেন নাই, আপনার এই দোকানের পিছনে রয়েছে তিন তলার দুই তলায় আমি থাই, নতুন বাড়াইটা আমি। আপনি আমার এখন বাকি দেন, আমি ঠিক বিকালে আপনার টাকাটা দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, বিকালের কথা কইছেন, বিকালে তিনি টাকাটা পাই। আপনার মধ্যে দুইশো কাস্টমার কাছে টাকা পাই, তারা বিকালে টাকা দেওয়ার কথা কয়, কত বিকাল তো চলে গেল, টাকা ঠিকই পাই না। আপনি বিকালে টাকাটা দিয়ে যান ভাই।
আরে ভাই আপনি কি আমার সবার মতন ভাবতেছেন নাই? আমি সবার থেকে আলাদা। আপনি বিকাল বেলায় টাকাটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বিকালে টাকাটা দিয়ে যান। বোঝেন তো, এটা আমার একটা ব্যবসা।
হ্যাঁ সমস্যা না, আপনি বিকাল বেলায় টাকাটা পেয়ে যাবেন।
ও মাসুম, এক বস্তা চাল দাও। এক বস্তা চালের দাম কত?
কাকা চাল তো এক বস্তা হবে না কাকা, ওই পনেরো কেজি আছে, সাড়ে আটশো টাকা দাম পড়বে।
তাহলে পনেরো কেজি দাও, আর ওই আমার নামে বাকির খাতায় লিখে রাখো।
কাকা আপনি তো জানেন আমি বাকি বেশি না। ওই সেদিনকার যে এক প্যাকেট সিগারেট নিয়েছিলেন সেই টাকাটা তো আর দিলেন না, আবার আইসেন চাইল বাকি নিতে।
ও সমস্যা নাই, চাইলের সাথে সিগারেটের টাকাও দিয়ে দেবানি। বোঝো তো, আমি তো এলাকার চেয়ারম্যান।
কাকা আপনি এলাকার চেয়ারম্যান সেটা তো ঠিকই আছে, কিন্তু আমার তো এটা ব্যবসা, আর আপনারা যদি এভাবে বাকি দিই তাহলে তো আমার ব্যবসায় লাল বাতি জ্বলবে। আর আপনি বাকি নিলে সময় মতো টাকাটাও দেন না।
ওরে বাবা, চিন্তা করিস না, কালকে সকালেই দিয়ে দেবানে।
শালার বাকি আমার জীবনটাই শেষ করে দিল।
এই নেন কাকা, কালকে সকালে যেন টাকাটা পাই।
আচ্ছা ঠিক আছে বাবা।
এক বছর পরে।
এই যে ভাই লবণ।
আমার নাম মীর জাফর, বাকি খাতায় লিখে রাখো।
শালার পর শালারা বাকি নিয়ে আমার ব্যবসাটা লাল বাতি জ্বালাইতেছে। এক বছর হয়ে গেল, একটা শালার পর শালা টাকা দেওয়ার নামে খোঁজ নাই। আজকে একটা হ্যাস্ত নাস্ত করেই ছাড়বো, হয় ওকে একদিন আর আমার যে কদিন লাগে। এ এ মকসুদ ভাই না, এ মকসুদ ভাই, এ আপনার না বিকেলে টাকা দেওয়ার কথা ছিল, এরকম তিনশো পঁয়ষট্টি বিকেল পার হয়ে গেছে, কয় টাকা দেন?
এ ভাই, আমি তো আপনারা কইছি বিকালে টাকা দেবো, কিন্তু আমি কি কইছি কোন বিকালে টাকা দেবো? বিশ্বাস করেন ভাই, আমি বিকালেই টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বাকি নিয়েছেন এক বছর হয়ে গেল, তাহলে বিকেলে টাকাটা দিয়ে দিন। চেয়ারম্যান কাকা কই আপনাদের টাকা পাই, টাকা দেন।
কে বাবা তুমি? তোমার তো চিনলাম না।
ওই তো বাকি নেওয়ার সময় তো বাবা সোনার লক্ষ্মী সবই কইছেন, আর এখন টাকা চাচ্ছি, এখন আমি কেনা, তাই না?
ও মাসুম তুমি? আমার কাছে তো এখন টাকা নাই, তা কালকে সকালে নিয়ে আনে বাবা।
কাকা শোনেন, আপনার এক বছর হয়ে গেল টাকা দেওয়ার নামে কোনো খোঁজ নাই। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে টাকাটা দিয়ে দিন। না, এইভাবে চলতে দিলে আর হয় না, কোনো একটা বুদ্ধি বাইর করতেই হবে এই টাকা উঠানোর। আচ্ছা ঠিক আছে, মাথায় একটা বুদ্ধি আইছে, এটারই কাজ চালাই। দোকান বাকি, দোকান বাকি, দোকান বাকি। মকসেদ ভাই সাতশো বিশ টাকা দোকান বাকি। চেয়ারম্যান কাকা বারোশো পঞ্চাশ টাকা দোকান বাকি।
আমার নাম কয় কেন?
পাঁচশো টাকা দোকান বাকি।
এই হালার মধ্যে কি পাগল হয়ে গেছে নাই? এ তোমার মান সম্মান সব খেয়াল দেবে না।
দোকান বাকি। রহিমা খালা বারোশো টাকা বাকি।
টাকাটা আজকেই দেবো, আর দেওয়ার পরে ওরা একদিন আমার একদিন।
দোকান মোর্শেদ মিয়া সাতশো বিশ টাকা দোকান বাকি। জব্বার মিয়া পাঁচশো পঞ্চাশ টাকা দোকান বাকি। চেয়ারম্যান কাকা বারোশো পঞ্চাশ টাকা দোকান বাকি।
ইস রে, ভালো বলে আমার মান সম্মানটা খেয়ে ফেলাই দেবে। ও টাকাটা আজকেই দিয়ে দিতে হবে।
দোকান বাকি, দোকান বাকি। আরো চোর বাটপারদের চিনিয়ে দেওয়া হবে বাইক ভাড়া করে। ফজলু কাকা নয়শো পঁয়ষট্টি টাকা দোকান বাকি। রিফাত মিয়া দোকান বাকি দুইশো পঁচিশ টাকা। যারা যারা টাকা এখনো পরিশোধ করেননি তারা তারা টাকাগুলো নিয়ে হাজির হবেন। তাড়াতাড়ি দোকানে টাকাগুলো পরিশোধ করবেন। যদি তাড়াতাড়ি পরিশোধ করতে না পারেন তাহলে এর চেয়ে ভয়ানক পরিস্থিতি দেখা দেবে। চেয়ারম্যান কাকা বারোশো পঞ্চাশ টাকা।
না
হ্যাঁ সাব্বির পাঁচশো টাকা। হ্যাঁ হৃদয় এক হাজার টাকা। সিয়াম আর দুই টাকা কই?
পরে নিয়ে।
হ্যাঁ আর যে সিয়াম বিশ টাকা। হ্যাঁ আকাশ বিশ টাকা। মোকসেদ ভাই এগারোশো।
তুই টাকা পাবি? আমি তোর টাকা দিছি, তোর লাগে আমার বউটা তালাক দিয়ে চলে গেছে। এগারোশো টাকার লাগে আমার বউটা আমার ডিভোর্স দিয়ে চলে গেছে। তোরা তো মারিয়াই ফেলাবো।
হ্যাঁ সাকিব বিশ টাকা।